ঘর, আমারই ঘর চতুষ্কোণ, অন্ধকার, অনন্ত অন্ধকারে আমি সাঁতার কাটি, হামাগুড়ি দিই। এখানে হঠাৎ কোনো বিশাল ঘণ্টা বেজে ওঠে না। অন্ধকারের শব্দ ছাড়া অন্য কোনো শব্দ এখানে নেই। অন্ধকারের সমুদ্রে আমি অজস্র প্রবাল, সবুজ দ্বীপ, মাছ ও মৎস্য নারীদের খুঁজে পাই। মৎস্য নারীদের মতো আমি আলো দেখি না, তীর দেখি না। ধকধকে পচা কাদার মতো দুর্গন্ধ, এক বুক অন্ধকারে গলার অব্দি ডুবিয়ে আমি শুয়ে থাকি। চারিদিকে সমুদ্র, শ্যাওলা, সোঁদা গন্ধ, স্যাঁতস্যাঁতে শীতল ও ভেজা। আমারই মতো দু একটি স্লথ ও মন্থর প্রাণী, যারা খুব নিঃশব্দে হাঁটে এবং অন্যের ক্ষতি করার সাহস নেই, যেমন শামুক এখানে আমার সঙ্গে বসবাস করে। দ্বিতীয় কোনো লোক না থাকায় নিজেকে লক্ষ্য করেই আমার সমস্ত শাসন, আঘাত, অভিমান ও ভালোবাসা। বিষণ্ণ বোধ করলে নিজের দিক হতে মুখ ফিরিয়ে নিই, নিজেদের সঙ্গে দীর্ঘকাল কথা বলি না। সঙ্গমের ইচ্ছা হলে নিজেকে জড়িয়ে ধরে সঙ্গম করি। অন্ধকারের নর্দমায় আমি কীট হয়ে অন্ধকার খুঁড়ে খাই। অন্ধকারের সমুদ্রে অন্ধকার পান করে বেঁচে থাকি। মৎস্য নারীদের মতো আমি আলো দেখি না, তীর দেখি না।